Hello বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে খুব ভালো একটা রেমেডি শেয়ার করব। বিশেষ করে এই গরমে তোমরা কি করে স্কিন কেয়ার করবে সেটাই আজকে তোমাদের এই ভিডিওতে আমি বলবো। বন্ধুরা, এই গরমে আমাদের স্কিনে অনেক সমস্যা দেখা দেয়। আজকে যে ফেসিয়ালটার ব্যাপারে তোমাদের বলছি, এই ফেসিয়ালটা ভীষণ ইজি এবং তিনটি স্টেপে হতে চলেছে। ফেসিয়াল করাটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক অনেক উপকারী। তোমরা কম বেশি প্রত্যেকেই জেনে থাকবে, যারা মাসে মাসে গিয়ে ফেসিয়াল করে আসে তাদের কিন্তু ঘরে বসেই তারা ফেসিয়ালটা করে নিতে পারবে। এতটাই ইজি আজকের এই ফেসিয়ালটা, শুধুমাত্র একটা ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে মেন। তো চলো আজকের এই রেমেডিটা দেখে নেওয়া যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে যাবে। তো চলো রেমেডিটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর তিনটে স্টেপে হতে চলেছে। তোমরা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধে হবে। সো এখানে ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হবে ক্লিনজার। তো ক্লিনজার তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে দই। তো বন্ধুরা, এই দইটা কিন্তু আমি মুদিখানা দোকান থেকে সংগ্রহ করেছি। তোমরা যদি মিষ্টির দোকান থেকে নিতে চাও সেক্ষেত্রে আমি না বলবো না, বাট মিষ্টির দোকানের দইগুলো কিন্তু স্কিনের জন্য খুব একটা ভালো না। তো এখানে আমি যে প্যাকেটের দইগুলো হয় সেই দইগুলো নিয়েছি এবং ছাঁকনির মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে একটুখানি ঠিক হয়। একদম লিকুইডটা দিলে কিন্তু একটু অসুবিধে হয়। তো যাই হোক, এখানে আমি নিয়েছি একটুখানি দই আর দিয়ে দিলাম কিছুটা মধু। এই দুটোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দুটো দিয়েই আমাদের তৈরি হয়ে গেল ক্লিনজার। এই বেস্ট ক্লিনজারটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই করবে। ক্লিনজিং করার পরেই কিন্তু ফেসিয়ালের অন্যান্য স্টেপগুলো আসে, আর এই ফেসিয়ালটা করার পরেই তোমরা বুঝতে পারবে যে স্কিনে কতটা গ্লো চলে এসেছে। এই ভিডিওটা আমি আগেই শ্যুট করেছি, বাট তোমাদের দেওয়া হয়নি। আজ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করছি কিছু প্রবলেমের কারণে। তো যাই হোক, এখানে কিন্তু ক্লিনজারটা তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি তৈরি করছি স্ক্রাব। তো স্ক্রাবারটা তৈরি করার জন্য আমাদের এখানে আবারও লাগবে দই। ফেসিয়ালের তিনটা স্টেপ করার জন্য মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে দই এখানে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আবার এক চামচের মতন দই, আর দিয়ে দেবো এখানে কিছুটা কফি পাউডার। তো দেখো, কফি পাউডার আর দইটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর কোনো কিছু এখানে অ্যাড করার প্রয়োজন নেই। ভীষণ ইজি। আমি বলবো এই ফেসিয়ালটা তোমরা কিন্তু 15 দিনে অন্তর একবার করে দেখো, স্কিনে কিন্তু এত সুন্দর গ্লো আসবে। ফার্স্ট তোমরা যখন এটা অ্যাপ্লিকেশন করবে তখনই বুঝতে পারবে যে কতটা ভালো রেজাল্ট তোমরা এই ফেসিয়ালটা করার পর পেয়েছো। মনে হবে তোমরা পার্লার থেকে কোনো নামি দামি একটা ফেসিয়াল করে এসেছো। তো এখানে দেখো, খুব ভালো করে আমি এই দুটোকে মিশিয়ে নিয়ে আবার সাইডে রেখে দিলাম। এরপরে আমাদের তৈরি করতে হবে ম্যাজিক্যাল ফেস প্যাক।
অবশ্যই এই ফেস প্যাকটা তোমরা আগের দুটো স্টেপ করার পরেই কিন্তু এই ফেস প্যাকটা লাগাবে। তো এখানে আমি ফেস প্যাকটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা বেসন। বেসনের থেকে ভালো আর কিছুই হয় না আমাদের স্কিনের জন্য। তো বেসনের পরে আমি এখানে দিয়ে দিব কিছুটা হলুদ। তোমরা এখানে যদি কস্তুরি হলুদ থাকে তাহলে সেখানে কস্তুরি হলুদ দিয়ে দেবে, আর না থাকলে তোমরা এক চুটকি মতো রান্নার হলুদ দিবে। এরপরে এই দুটোকে একটু মিশিয়ে নিলাম। তো এই দুটোকে পেস্ট তৈরি করার জন্য আমাদের লাগবে দই। তো দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, একদম যাতে লিকুইড না হয় এবং একদমই যাতে ঠিক না হয়। তোমরা একটু বুঝে তারপরে এই প্যাকটা তৈরি করবে। তো দেখো খুব ভালো একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো এই প্যাকটা কিন্তু খুবই ভালো, একদমই একদমই ন্যাচারাল জিনিসগুলো দিয়ে তৈরি হয়েছে, আর কোনো কিছুই কিন্তু লাগছে না। ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই কিন্তু তোমরা এই ফেসিয়ালটা করে নিতে পারবে। আর এই ফেসিয়ালটা কিন্তু পার্লারের চাইতে কোনো অংশে কম না। তো এইটি মিশিয়ে আমি সাইডে আবারও রেখে দেবো এবং তোমাদের পরপর সবগুলি স্টেপ আমি করে দেখাবো। তো তোমরা এই ভিডিওটি কোথা থেকে দেখছো, মানে কোন জায়গা থেকে ওয়াচ করছো ভিডিওটি, সেটা যদি আমায় বলো তাহলে আমার খুব ভালো লাগবে, আমিও জানতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি পুরো ফেসটাকে প্রথমে ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে। ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেওয়ার পর এখন আমি ক্লিনজারটা দিয়ে ভালো করে ক্লিন করে নেব। এই ক্লিনজারটা দেওয়ার ফলে কি হবে, যত স্কিনে ডার্ট ইম্পিউরিটিস রয়েছে, এই ধরো তোমাদের স্কিনে পলিউশনগুলো আটকে রয়েছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে, ওপরে ডেড সেলের লেয়ারটা রিমুভ হয়ে যাবে। এরপরে কিন্তু আমাদের স্কিনের আসল গ্লোটা ফিরে আসবে। আর এই ফেসিয়ালটা করার পর কিন্তু স্কিনের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হবে, আর আমাদের স্কিনটা কিন্তু ভেতর থেকে গ্লো করা স্টার্ট করবে। এই যে ক্লিনজিংটা করলাম, তোমরা একটু ভালো করে ক্লিন করে নেবে, 5 মিনিট পর্যন্ত একটু ম্যাসাজ করবে হালকা হাতে, তারপর তোমরা নর্মালি কোনো রুমাল দিয়ে মুছে নিতে পারো, একদম ফেসটা ওয়াশ করার কোনো প্রয়োজন নেই। তো তারপর কিন্তু আমি স্ক্রাবিংটা করে নিচ্ছি, সেই কফি এবং দই দিয়ে যে আমি মিশিয়ে রেখেছিলাম সেটি দিয়ে খুব ভালো করে আমি এই ফেসটাকে রাব করব। যেখানে তোমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস রয়েছে সেই জায়গাগুলো একটু এক্সট্রা ফোকাস করবে। আর এই যে আমি কফি আর দই দিয়ে মিশ্রণটা তৈরি করেছি, এই কফিটা কিন্তু অ্যান্টি এজিংয়ের কাজ করবে। যাদের স্কিনটা কুঁচকে গিয়েছে, ঝুলে গিয়েছে, সেই ঝুলে যাওয়া স্কিনকে টান টান করবে। চোখের আশেপাশে যে চোখ ফোলা ভাব হয়ে যায় এবং কুঁচকে যায় সেগুলোও কিন্তু দূর করবে। তার সাথে সাথে আমাদের স্কিনের ডেডস যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়েছে সেগুলোও কিন্তু রিমুভ করবে। খুব ভালো করে স্ক্রাবিং করে নেবে, 2 থেকে 3 মিনিট পর্যন্ত স্ক্রাবিং করে নিয়ে তোমরা এটা রেখেও দিতে পারো, 5 মিনিটের জন্য রেখেও দিতে পারো চাইলে, যদি তোমাদের হাতে সময় থাকে। আর যদি না রাখতে চাও সেক্ষেত্রে তোমরা 2 থেকে 3 মিনিট স্ক্রাবিং করার পর হালকা রুমাল দিয়ে মুছে নেবে, ভিজে রুমাল দিয়ে মুছে নেবে। এরপরে তোমাদের প্যাকটা লাগাতে হবে। এই প্যাকটা খুব ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নেবে।
এখানে আমি দিয়েছি বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে। স্কিনের ভেতরে যত নোংরা ময়লা আছে সব খুব ভালোভাবে পরিষ্কার করে আমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে। তাছাড়াও হলুদ কিন্তু স্কিনে খুব সুন্দর একটা গ্লো এনে দেয়। সেক্ষেত্রে যদি তোমরা বেশি হলুদ দাও তাহলে কিন্তু স্কিনটা অনেকটা ইয়েলো হয়ে যায়, বাট ভয় পাওয়ার কোনো কারণ নেই, আস্তে আস্তে কিন্তু সেটা ঠিক হয়ে যায়। তো এখানে আর দিয়েছি দই। দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, আর দই কিন্তু আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি ব্রাইট করে। তো এখানে ফেস প্যাকটা লাগিয়ে আমি রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। এটা কিন্তু খুব বেশি শুকাবে না, 15 মিনিট পরে কিন্তু তোমরা এটা ক্লিন করে নিতে পারো। তো আমি একটি চামচের সাহায্যে এক্সট্রা অংশটা আমি নিয়ে নিচ্ছি, তারপর আমি কিন্তু ফেসটা ক্লিন করব। বন্ধুরা, ফেসটা ক্লিন করার পর তোমরা যে গ্লোটা দেখবে সেটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। আর এই ফেসটা ক্লিন করে নেওয়ার পর কিন্তু কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে অবশ্যই। তো আজকের এই ভিডিওটি আশা করছি তোমাদের একটু হলেও হেল্পফুল লেগেছে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য।